নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সরকারি কর্মীদের জন্য সুখবর, আবারও বাড়ল ডিএ, খুশি সরকারি কর্মীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সরকারি কর্মীদের জন্য বারংবার সুখবর উঠে আসছে। তো বন্ধুরা, আমরা একদিকে দেখেছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। দিনের পর দিন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার বকেয়া ডিএ মেটানো নিয়ে চিঠি দিয়েও সেই চিঠির কোনো সদুত্তর মেলেনি। মুখ্যমন্ত্রী বরং বারবার পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের খোঁচা দিয়েই গেছেন এবং তিনি বারংবার বলেছেন কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়, আমরা ডিএ দিতেও পারি নাও পারি। যদি আপনি কেন্দ্রীয় হারে ডিএ চান তাহলে রাজ্যের চাকরি ছেড়ে কেন্দ্রীয় সরকারের কাছে গিয়ে চাকরি করুন, এমনটাই মন্তব্য তিনি বারংবার করেছেন। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের একটাই বক্তব্য, যেখানে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ পাবে না কেন? এর প্রত্যুত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রকল্প চলছে, অন্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গে প্রকল্পের সংখ্যা বেশি এবং যে প্রকল্পগুলো চালাতে গেলে কোটি কোটি টাকা খরচা হচ্ছে এবং তার জন্য আমরা সমস্ত কেন্দ্রীয় হারে বকেয়া ডিএ দিতে পারছি না। কিন্তু সরকারি কর্মীদের বক্তব্য, আপনারা তো খেলা মেলা ক্লাব দুর্গাপুজোয় বিভিন্ন বেকার পয়সাগুলো নষ্ট করছেন, কিন্তু সেই টাকায় তো আমাদের বকেয়া ডিএ মেটানো সম্ভব হতো। কিন্তু তার ফলে কোনো উত্তর মেলেনি, বরং মিলেছে ধিক্কার, তিরস্কার। এবং যেখানে আমরা দেখেছি কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ তিন মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে আছে এবং পনেরোই জুলাই সেই ডিএ মামলার শুনানি ছিল ষাট নম্বর সিরিয়ালে এবং তারপরও সেই শুনানি ভালো করে শোনা হয়নি এবং যেখানে রাজ্য সরকারের আইনজীবীর বক্তব্য এই ডিএ মামলার জন্য বিস্তারিত সময়ের প্রয়োজন, যার জন্য নির্দিষ্ট দিন ঠিক করা হোক। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের তরফ থেকে ডিএ মামলাকে ছয় মাসের জন্য পিছিয়ে দেওয়া হয়েছে। এতে সরকারি কর্মীরা ভেঙে পড়েননি, বরং তারা মনোবল আরও শক্তিশালী করার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে আন্দোলনের তৈরি করছেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন সরকারি কর্মীদের ক্ষোভ ক্রমশ বেড়েই চলেছে। লোকসভা ভোটের পর তৃণমূল সরকার ক্ষমতা আসার পর সরকারি কর্মীদের ক্ষোভ প্রশমিত করার জন্য, সরকারি কর্মীদের মন জয় করার জন্য ডিএ নিয়ে নানা রকম পন্থা অবলম্বন করছেন, সেরকম একটি পন্থা অর্থমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রী ইতিমধ্যে বৈঠক সেরেছেন। রাজ্যে অর্থ ভাঁড়ে কত পরিমাণ অর্থ রয়েছে সেই রিপোর্ট পাওয়ার পরই সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি নিয়ে সুখবর খুব শীঘ্রই দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকা সূত্র মারফত জানা গিয়েছে। তো বন্ধুরা, এই আপডেটটি দেওয়া ছিল, কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।